ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি জিন্দাবাদ। ঘাটাল মাস্টার
মাস্টার প্ল্যানের পাঁচশো কোটি টাকা বরাদ্দ করার আগেই সেই পুনর্নির্মাণের জন্য তারা টাকা স্যাংশন করেছিল সেচ দপ্তর। ফলে আমরা মনে করি ওই পাঁচটি স্লুইস গেট পুনর্নির্মাণ করার কাজ মাস্টার প্ল্যানের কাজ নয়। মাস্টার প্ল্যানের কাজ চন্দ্রেশ্বরকে শিলাবতীর সাথে সংযুক্তি করা। মাস্টার প্ল্যানের
ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নে অচলাবস্থা, ক্ষুব্ধ এলাকাবাসী। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, ঘাটাল মহকুমার লক্ষ লক্ষ মানুষের দীর্ঘদিনের স্বপ্ন ঘাটাল মাস্টার প্ল্যান আজও বিষ বাঁও জলে। বারবার বন্যা বিধ্বস্ত এই অঞ্চলের স্থায়ী সমাধানের জন্য এই মাস্টার প্ল্যান অত্যন্ত জরুরি হলেও এর কাজ শুরু না হওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটি। তাদের অভিযোগ, রাজনৈতিক সদিচ্ছার অভাব এবং স্থানীয় কিছু স্বার্থান্বেষী মহলের বিরোধিতার কারণেই আটকে আছে এই গুরুত্বপূর্ণ প্রকল্প। প্রতি বছর বর্ষা এলেই শিলাবতী নদীর জলে ডুবে যায় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। গ্রাম থেকে শহর, রাস্তা থেকে কৃষিজমি, সবকিছুই চলে যায় জলের তলায়। প্রায় তিন লক্ষ মানুষ প্রতি বছর এই জল যন্ত্রণা ও দুর্ভোগের শিকার হন। বন্যার কারণে ব্যবসা বাণিজ্যের ব্যাপক ক্ষতি হয়, এমনকি মুমূর্ষু রোগীদের সময় মতো হাসপাতালে না নিয়ে যেতে পারায় পথেই মৃত্যুর ঘটনাও ঘটে। ঘাটালের ভৌগোলিক অবস্থান, যা অনেকটা উল্টানো গামলার মতো, এই সমস্যাকে আরও জটিল করে তুলেছে। জল জমে গেলে সহজে নামতে চায় না। রাজনৈতিক প্রতিশ্রুতি বনাম বাস্তব চিত্র। ঘাটালের বন্যা সমস্যা দীর্ঘদিনের। বিভিন্ন সময় কেন্দ্র ও রাজ্যে সরকার বদল হলেও এই সমস্যার সমাধানে বিশেষ নজর দেওয়া হয়নি বলে অভিযোগ। রাজনৈতিক দলগুলো নির্বাচনের সময় মাস্টার প্ল্যান বাস্তবায়নের প্রতিশ্রুতি দিলেও নির্বাচনের পর তা ভুলেই যায়। বর্তমান সরকারও এই বিষয়ে ভাবনা চিন্তা করছে বলে জানা গেলেও কাজের গতি অত্যন্ত শ্লথ। শুধু ইঞ্জিনিয়ার দিয়ে জায়গা চিহ্নিতকরণ এবং জমির মালিকদের সঙ্গে মিটিং করা ছাড়া উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটির সদস্যরা অভিযোগ করছেন যে কুঠিবাজারে প্রায় তিনশো মানুষের ব্যবসার স্বার্থে আন্দোলনে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটি। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটি বানভাসী মানুষের কষ্ট লাঘবের জন্য নিরন্তর কাজ করে চলেছে। তারা বানভাসী মানুষদের নিয়ে কমিটি গঠন করে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি কাজ শুরুর দাবিতে ঘাটাল শহরে বিশাল মিছিলও বের করা হয়েছে। তাদের স্পষ্ট দাবি, দ্রুত ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে মহকুমার লক্ষ লক্ষ মানুষকে এই ভয়াবহ বন্যা থেকে মুক্তি দেওয়া হোক।
ঘাটাল থেকে আর পাত্র এবং এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla.
ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি জিন্দাবাদ। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি জিন্দাবাদ। ঋণ নেওয়ার পরামর্শ দিয়ে নিজেদের দায় অস্বীকার করছো কেন কেন্দ্র সরকার, জবাব দাও।
মাস্টার প্ল্যানের পাঁচশো কোটি টাকা বরাদ্দ করার আগেই সেই পুনর্নির্মাণের জন্য তারা টাকা স্যাংশন করেছিল সেচ দপ্তর। ফলে আমরা মনে করি ওই পাঁচটি স্লুইস গেট পুনর্নির্মাণ করার কাজ মাস্টার প্ল্যানের কাজ নয়। মাস্টার প্ল্যানের কাজ চন্দ্রেশ্বরকে শিলাবতীর সাথে সংযুক্তি করা, মাস্টার প্ল্যানের কাজ শিলাবতী কংসাবতী নদী পুনরায় সংস্কার করা। অন্যদিকে আপনারা জানেন ঘাটাল শহরে যে রিটেনিং ওয়াল নির্মাণ, পাম্প হাউস নির্মাণ, যে কাজগুলি মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত। তাই বর্ষার পরেই যাতে শিলাবতী নদী পুনরায় সংস্কার করা হয় সেই দাবিতে আজকে বানভাসীরা এই বিক্ষোভ মিছিল এবং প্রতীকী পদ কেন্দ্র অর্থ বরাদ্দ না করায় রাজ্যের অর্থেই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করবার কথা ঘোষণা করেছিলেন। আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম তারপর প্রায় পনেরো মাস অতিক্রান্ত হলেও এখনো মাস্টার প্ল্যানের এক ছটাকও কোনো কাজ শুরু হয়নি। তাই চলতি বর্ষায় ইতিমধ্যে ঘাটালের বানভাসী এলাকার মানুষজনকে একাধিকবার বন্যার কবলে পড়তে হলো। আমরা চাই রাজ্য সরকার দ্রুত এই বন্যা নিয়ন্ত্রণে যে কাজটি করা দরকার, শিলাবতী নদীর নিম্নাংশ পুনরায় সংস্কার করা, সেই সংস্কার কারে সংস্কারের কাজে হাত দিক, যাতে বর্ষার মধ্যেই তার ওয়ার্ক অর্ডার দেওয়ার কাজ কমপ্লিট করা থাকে। বর্ষা শেষ হওয়ার পর আগামী বর্ষার মধ্যেই যাতে সেই শিলাবতী নদী পূর্ণ সংস্কার সহ চন্দ্রেশ্বর খালকে শিলাবতীর সাথে সংযুক্ত করা, ঘাটালে রিটেনিং ওয়াল নির্মাণ, পাম্প হাউস নির্মাণ, অন্যদিকে কংসাবতী নদী অংশেও যেখানে যেখানে কাজ বাকি রয়েছে, নিউ কাঁসাইয়ের ময়নার রামচন্দ্রপুর থেকে পাঁশকুড়ার শ্যামপুর পর্যন্ত অন্তত অংশটি সংস্কার প্রভৃতি দাবিতে আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ মিছিলের কর্মসূচি গ্রহণ করেছিলাম। আমরা প্রতীকী পনেরো মিনিট অবরোধের মধ্য দিয়ে আজকে সরকারের কাছে আমরা সেই বার্তা দিতে চাই, সরকার যাতে কাল বিলম্ব না করে ঘন ঘন ঘাটালে সেচমন্ত্রী আসতেই পারেন, শুধু চোদ্দ বার সাংবাদিক সম্মেলন না করে উনি কাজে হাত দিক, এই দাবিটাই আমরা করছি। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।